মানুষরা খেতে পেত না। সেই সময় এই ইসকনের প্রভুরা তারা ইংল্যান্ডে গিয়ে বিভিন্ন ভারতীয় পতাকার যেভাবে অবমাননা, বর্ণের মানুষ এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। আপনারা জানেন, এই আপনারা 2014-তে খাগড়াগড় কাণ্ডের বিষয় আপনারা জানেন। সেই খাগড়াগড় কাণ্ডে যেখানে এই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে গ্যাস বিস্ফোরণে তৃণমূলের পার্টি অফিস থেকে, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গকে সেফ করিডোর হিসেবে আমরা দেখতে পাই বিভিন্ন জঙ্গিদের। এবং জন্মানোটা দুর্ভাগ্যজনক সেটা বলছেন। এবং আপনারা কোথাও দেখেছেন যে মুর্শিদাবাদের এমএলএ, তিনি ভরতপুরের এমএলএ, তিনি বলছেন যে এখানে 70 ভাগ মুসলিম আছে, 30 ভাগ হিন্দু, তাদের আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। কিন্তু আপনারা জানেন সেখানে কোন বাংলাদেশ বানানোর যে প্রচেষ্টা, যে মৌলবাদের যে উজ্জ্বল উপস্থিতি আমরা পশ্চিমবঙ্গের বুকে আমরা প্রতিনিয়ত সেটা অনুধাবন করি। 67% ভোটার, অর্থাৎ যা জনসংখ্যা তার 65 থেকে 67% ভোটারের ভোটেই কিন্তু
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার কার স্বার্থে? বাংলাদেশ প্রশাসন জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও।
হিন্দুত্ব রক্ষার স্বার্থে ব্যারাকপুর বিজেপি লিডারদের রাজপথে বাংলাদেশ হুঁশিয়ার, মৌলবাদীরা হুঁশিয়ার, মৌলবাদীরা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে মাতরম।
ভারতের পতাকা পদদলিত হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। তাই তো বলি মৌলবাদীরা হুঁশিয়ার, মৌলবাদীরা হুঁশিয়ার। চিন্ময় মহারাজকে মুক্তি, বিজেপি লিগ্যাল সেল রাজপথে মৌলবাদীরা হুঁশিয়ার।
তাই তো বলি বাংলাদেশ সরকার ওয়াকথু, বাংলাদেশ সরকার ওয়াকথু। অবিলম্বে ইউনূসকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে ইউনূসকে পদত্যাগ করতে হবে।
অবিলম্বে চিন্ময় মহারাজকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। অবিলম্বে চিন্ময় মহারাজকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। চিন্ময় মহারাজের নিঃশর্ত মুক্তির দাবিতে ব্যারাকপুর বিজেপি লিগ্যাল সেল রাজপথে মৌলবাদীরা হুঁশিয়ার। চিন্ময় মহারাজের মুক্তির দাবিতে বিজেপি লিগ্যাল সেল রাজপথে মৌলবাদীরা হুঁশিয়ার। বন্দে ভারতের অবমাননা, ভারতের জাতীয় পতাকার অবমাননা কার স্বার্থে মৌলবাদীরা জবাব দাও। তাই তো বলি, মৌলবাদীরা ভারত ছেড়ে দূর হটো। মৌলবাদীরা ভারত ছেড়ে দূর হটো। মৌলবাদীরা ভারত ছেড়ে দূর হটো। মুক্তি দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি। মৌলবাদীরা ভারত ছেড়ে দূর হটো। মৌলবাদীরা ভারত ছেড়ে দূর হটো। হিন্দুত্ব রক্ষার দাবিতে বিজেপি লিগ্যাল সেল লড়ছে, লড়বে। বাংলাদেশের আইনজীবী হত্যা হলো কার স্বার্থে মৌলবাদী জবাব দাও। বাংলাদেশের আইনজীবী হত্যা হলো কার স্বার্থে মৌলবাদীরা জবাব দাও। বাংলাদেশের আইনজীবী হত্যা হলো কার স্বার্থে?
আমরা গত 5ই আগস্ট বাংলাদেশে যে একটা অভ্যুত্থান হয়েছে সেটা আপনারা সকলেই জানেন। তারপর থেকে বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে, আমার মনে হয় বিশ্বে এরকম নজির দেখা যায় না কোনো শান্তিপূর্ণ জনজাতির উপরে তাদেরকে নিষ্পেষিত করে দেওয়ার জন্য, তাদেরকে দেশ ছাড়া করার জন্য যেভাবে নিপীড়ন হচ্ছে তার বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কোনো মানুষ মুখ খুলতে পারছে না, যারা সেকুলারবাদী তারাও মুখ খুলতে পারছে না, হিন্দুরাও মুখ খুলতে পারছে না। যেই হিন্দুদের পক্ষে বা কোনো মিছিল করছে তার বিরুদ্ধেই আন্দোলন হচ্ছে, ওরা তাকে হুমকি দিচ্ছে এবং বাংলাদেশ সরকার তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা জড়িয়ে তাদেরকে অ্যারেস্ট করে রাখছে অন্যায়ভাবে।
চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীও তো আক্রান্ত হয়েছে।
চিন্ময় কৃষ্ণ স্বামীর যে আইনজীবী যিনি ওনার পাশে ছিলেন, যাকে মেরে ফেলা হয়েছে, ওরাই মেরেছে। এবং শুধু তাই নয়, গত ডেটে চিন্ময় কৃষ্ণ স্বামীর পক্ষে 70 জন আইনজীবী দাঁড়িয়েছিলেন, তাদেরকে প্রত্যেকের বিরুদ্ধে ইউনিট সরকার মামলা করেছে অন্যায়ভাবে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মার্ডারের মামলা দিয়েছে। এবং শুধু তাই নয়, তাদেরকে অ্যারেস্ট এখনও করা হয়নি, হয়তো ভবিষ্যতে হবে। এবং বাংলাদেশের মৌলবাদীরা তাদেরকে প্রত্যেককে হুমকি দিচ্ছে যে তারা যদি আবার আজকে যে ডেট ছিল, আজকে কোনো আইনজীবী দাঁড়াতে পারেনি, কারণ হলো তারা ভয় পাচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া তোমাকে মেরে ফেলা হবে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং শুধু তাই নয়, অনেকগুলো চেম্বার তাদেরকে ভেঙে দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য তারা আজকে দাঁড়াতে পারেনি, যার জন্য আজকে ডেট ডেফার্ড হয়ে গিয়ে 2রা জানুয়ারি ডেট পড়েছে। আজকে সকালের খবর, আজকে এখানে কোনো মুভ হয়নি। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা বাংলাদেশের মাইনরিটির পক্ষে আছি, তাদের সাথে আছি, তার জন্যই আমাদের আন্দোলন। আমার নাম প্রদীপ কুমার সোম, অ্যাডভোকেট ব্যারাকপুর কোর্ট, আমি জেলা লয়ার সেলের কনভেনার।
বাংলাদেশ যে হিন্দুদের উপর যেভাবে ক্রমান্বয়ে আক্রমণ চলছে এবং হিন্দু মা বোনদের উপর যেভাবে অত্যাচার করছে সোকল্ড মৌলবাদীরা, আমরা আর চুপ থাকতে পারছি না। এমনকি ওই ঘটনার পর্যায়ক্রমে আমাদের একজন আইনজীবীও মারা গেছে। আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের মৌলিক অধিকার আছে, আমরা সেই জন্যই আজকের আমরা পথে নেমেছি বিচারের দাবিতে, ন্যায়ের দাবিতে এবং ধর্ম রক্ষার তাগিদে, হিন্দুত্ব রক্ষার তাগিদে আজকে আমরা সমস্ত আইনজীবীরা পথে নেমেছি। একদম আমরা আজকেরই আমরা সিপি সাহেবকে আমরা ডেপুটেশন দেব, সিপি সাহেবের পরে আমরা ডিএমকে দেব, ডিএম এর পরে আমরা বাংলাদেশ হাইকমিশনে যাব, দরকার পড়লে আমরাও বর্ডারে যাব। যে আমরা তো পরিষ্কার কথা, আমরা হিন্দু মা বোনেরা, ওখানের হিন্দু মা বোনেদের উপর যে প্রচণ্ড অত্যাচার হচ্ছে, তাদেরকে যেভাবে ধর্মান্তরিতকরণের চেষ্টা চলছে, আমরা তার তীব্র নিন্দা করছি এবং আমরা বলছি যে এর অবসান হোক। আমরা চাই প্রত্যেকে তার নিজের ধর্ম নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকুক, কেউ কারোর ধর্মে আঘাত করবে এটা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। আমার নাম গীতা সাহা, আমি আইনজীবী, বারাকপুর আদালতে।